আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
এই গুড় তো দেখছি রেডি হয়ে গেছে। চিনি কয় কেজি দিয়েছেন এতে?
এ তো অল্প চিনি দেওয়া, ওই কেজি তিনেক মতন, আধা মন গুড়।
3 কেজি চিনি দিয়েছেন?
হ্যাঁ, আধা মন গুড়ি।
ও আচ্ছা আচ্ছা, আধা মণ গুড়ে 3 কেজি চিনি দিয়েছেন।
হ্যাঁ,
এই চিনি দিলে কি স্বাদ বেশি হয় নাকি?
স্বাদ বেশি হয় কাকা।
ও, তো অনেকে বলে যে চিনি বাদে গুড় নাকি ভালো, সবাই চাই।
কাকা কাকা এই আমলে উর্বর শক্তি কম তো গাছের। যেমন আগের আমলে ইলিশ মাছ ভালো লাগতো, এখন ইলিশ মাছ তো ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, ও চিনি দিলে মানে স্বাদটা বেশি হয় না?
হ্যাঁ, একটু স্বাদ বেশি হয় করে।
তো কি করতেছেন? এ গুড় কি ইয়ে সেকতে হবে না, ময়লা টয়লা যেগুলো আছে সেগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়লা ছেঁকি পড়তে।
তো এরকম তো আমার মনে হয় যে আসলে সবাই থাকে না, আপনি যে পরিষ্কারভাবে ইয়ে করতেছেন,
এই প্রথমে রস ছেঁকেছি, তারপরে আবার গুড় ছাকবো, ছেঁকি তারপরে বার করবো।
মানে একেবারে সঠিক জিনিস সবাই পাবে নাকি?
হ্যাঁ, ও ও
কোনো ভেজাল হয়তো বা চিনি ভেজাল, কিন্তু অপরিষ্কার কিছু থাকবে না।
না না, চিনি তো ভেজাল না তো।
ও চিনি মানে আপনি বলেই দেন
হ্যাঁ, চিনি তো খাদ্য, চা খাচ্ছেন, মিষ্টিতে খাইছেন, তাহলে ওরা তো ভেজাল না।
না, ওটা ভেজাল না, কিন্তু আসলে গুড়ের মধ্যে চিনি এটা ভেজাল, মানে এটা তো গুড়ের সাথে চিনি এটার সমস্যা, মানে খাদ্য অখাদ্য না।
ব্যাপার কি যে কোনো জিনিসই দুই রকম মিলিয়ে দিলি সেটা একটা স্বাদ অন্যরকম হয়। যে যদি কোনো জিনিসই দুই রকম মিলিয়ে দেয় তার স্বাদ অন্যরকম হয়। না
সুন্দর গুড় তৈরি করতে হলে যে চিনি দিলে সুন্দর ইয়ে হয়।
চাচি বললাম পারবেন? পারবেন? মেলা বলো, দাঁড়ান। ও এ ভাই, এই না দিলে একটু
আপনি কতগুলো গাছ কাটেন?
350, 350।
350, অনেক বড় গাছই।
এ ভাই, এই এসো। পারবে না, বাচ্চা পারবে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে কত খেজুর গাছ, আর তার মধ্যে আসলে এখানে গুড় জাল দেওয়া হচ্ছে।
আসতে ও সবরা পড়তে সবরাটা ঠিক করে নাও
এখানে গুড় নামানো হয়েছে। এখানে প্রায় 15 থেকে 20 কেজি মতো গুড় আছে।
তুই। হ্যাঁ,
এই গুড় কিভাবে আসলে তৈরি হয় আপনারা সেটা দেখতে থাকুন। এটা কি করবেন?
এটা যে সেকতে হবে,
ও মানে ওটা ছেঁকা হয়ে গেল নাকি?
আর ওটা শেখাই গেল।
এবার ওইগুলো আবার এতে ঢালবেন।
হ্যাঁ, এটা এই যে ইতে সে, হ্যাঁ, শেখার পরে
বীজ মারবেন কিসে এতে? অনেকে তো যে জাল দেয় ওইটাই মারে দেখি।
না
350 গাছ কাটেন, আপনি সব থেকে প্রফেশনাল নাকি? সবার থেকে একটা ভিন্ন।
আপাতত জানি
যারা হয়তো 5-10টা গাছ কাটেন তাদের বিষয় আলাদা।
350 গাছ কাটি। এবার ফিরে কান দিতে রোজগা।
আপনারা দেখতে পাচ্ছেন যে গুড় জাল দেওয়ার পরে কিভাবে সেকা হচ্ছে।
হ্যাঁ,
ওই গুড়টা সেঁকে দিলে কোনো ময়লার ইয়ে থাকে না, মানে ওই গুড় খাইতে গেলে সেঁকে না দিলে ময়লা রয়।
এ তো অনেক ময়লা, অনেক মানে,
বালির কুচি টুচি যায়, খান্দির কুচি যায়, কাঠের গুঁড়ো যায়,
আর এই বীজ মারার পর দানা হয়ে গেলে তো তখন সেকাও ঝামেলা নাকি? আগে সেকাটাই
তখন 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 সরবে না,
শেখা যাবে না।
তখন তো সরবে না,
বিষ মারা করা সরবে না, তখন তখন দানাই যায়।
দানা বসে যাবে।
ময়লা এইভাবে অনেকেই এই ময়লা অবস্থায়
এ ময়লা তো সব দিয়ে দেয় অনেকে, সেকা তো আসলে আমি দেখিনি কখনো।
দিয়ে দিয়ে দেয়, কিন্তু ওই না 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 থাকলে ওই ময়লাটা তো গুড়ের সাথে মিশে গেলেও আপনিও বুঝতে পারবেন না, কিন্তু আপনার ময়লা ময়লা খাওয়া পড়ে যাবে।
না, তো বোঝার ক্ষমতা নেই। আর গুড় তো পিঠাপুলির ভিতরে দেয় তো, ও তো এমনভাবে মিক্স হয়ে যাবে ও কেউ টেরও পাবে না।
হ্যাঁ, কোনো রকমে ওয়াকের কোনো সিস্টেম হয় না আমার এনে।
আপনি আবার এখানে বীজ মারবেন তাই তো?
হ্যাঁ, জানবেন না, গরম
বীজ কি একটা মারলেই হবে না দুটাই মারতে হবে?
ও দুইটা মাই মারছি।
ও আচ্ছা, ওগুলো আবার মারবেন আলাদা করে।
হ্যাঁ চাষি, ওই ঘর তো ভাবের কিনে নেন দুটো, ঘরে ওই গুড়ির বাড় আস না, ও দুটো নিয়ে আসেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গুড় কিভাবে প্রস্তুত করা হয়।
হ্যাঁ
বীজ মারাটা মূলত আসলে সাদা সাদা শক্ত যখন হয়ে যাবে এটাকেই বীজ বলে। আর এটা যখন
হ্যাঁ, এটা বিষ বলে,
গুড়ের সাথে মেশানো হবে তখন গুড়টা দানাদার হয়ে যাবে আর কি।
এই দানাদারি যাচ্ছে
যেগুলো আসলে প্রথম দিন কাটা হয় সেগুলোই আসলে বীজ মারে প্রথম যে এক কাঠ যেটা বলে নাকি, আর যেটা হলো দো কাঠ দ্বিতীয় দিন ভাড় বাঁধা হয় সেগুলো আসলে ঝোলা গুড় হয়,
প্রথম দিনকে। হ্যাঁ, এক ওটা বীজ বীজ পড়ে না যদলাই
সেগুলো দানাদার হয় না।
গুড় না জামলি।
তো সবাইকে ধন্যবাদ, আমারকে ফলো দেন এবং সাবস্ক্রাইব করুন।